বৃন্দদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ সমুদ্রের পাশে থাকবেন না এবং সমুদ্রের জলে নামবেন না। অনুমতি অনুসারে কার্যনির্বাহী আধিকারিক, দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ, সাব ডিভিশনাল অফিসার কন্টাই।
এখনও ল্যান্ডফল না হলেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়ে গেল বাংলায়। উপকূল এলাকার আকাশ ঘন কালো মেঘে ঢাকা, দমকা দমকা ঝোড়ো হাওয়া, সঙ্গে বৃষ্টি। যত বেলা গড়াচ্ছে তত তার দাপট বাড়ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়ে দিয়েছেন, 95 থেকে 105 কিলোমিটার বেগে ঘুরতে ঘুরতে ক্রমশ উত্তর দিকে বাংলাদেশ উপকূল লক্ষ্য করে এগোচ্ছে রেমাল। নয়াদিল্লির মৌসম ভবন সকাল 11:30টার বুলেটিনে জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপরে প্রায় 7 কিলোমিটার গতিবেগে ক্রমশ এগোচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এখনও শক্তি বাড়িয়ে চলেছে সে। সর্বোচ্চ বায়ুপ্রবাহের বেগ 110 কিলোমিটার। আজ মধ্যরাতের দিকে বাংলাদেশের খেপুপাড়া ও পশ্চিমবঙ্গের সাগরদ্বীপের মাঝামাঝি অংশ দিয়ে স্থলভাগে প্রবেশ করতে চলেছে রেমাল। তবে মৌসম ভবন জানিয়ে দিয়েছে, সম্ভাব্য ল্যান্ডফল হতে চলেছে বাংলাদেশের মংলার দক্ষিণ পশ্চিমে। কিন্তু সরাসরি ল্যান্ডফল না হলেও রেমালের রুদ্রমূর্তির দাপটে পশ্চিমবঙ্গ থেকে ওড়িশার বিস্তীর্ণ অংশে দুপুর থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, হাওড়া ও কলকাতার বিভিন্ন অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির তোড় আজ রবিবার দুপুর থেকে সোমবার বেলা অবধি থাকবে। বেলা যত গড়াবে ততই দাপট বাড়বে ঝড়ের। মধ্যরাতে কলকাতায় ঝড়ের দাপট সর্বোচ্চ হতে চলেছে, সঙ্গে ঝোড়ো হাওয়া ক্রমশ বাড়তে থাকবে। বাড়তে বাড়তে সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে পৌঁছবে মধ্যরাতে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতেও সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। স্থল পরিবহনে সতর্কতা বজায় রাখতে পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। সাধারণত স্থলভাগে প্রবেশ করলেই দ্রুত শক্তি হারাতে শুরু করে ঘূর্ণিঝড়। রেমালের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। মৌসম ভবন জানিয়েছে, সোমবার বিকেল 5:30টার মধ্যেই স্থলভাগে প্রবেশ করে ঘূর্ণিঝড়টি মঙ্গলবার সকালে সাধারণ নিম্নচাপে নেমে আসবে। তবে বৃষ্টি চলবে মঙ্গলবার অবধি। রেমালের প্রভাব থাকবে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে। মিজোরাম, অসম, মেঘালয় ও মণিপুরের বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টি হতে পারে। ব্যুরো রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।